চোর ডাকাতের বাপ্পা এসে কিছু করতে পারবো না। সম্পূর্ণ মালামাল স্টিল টেকের, এই যে 1.2 mm।
ইউনিক ডিজাইন ভাই, আগে পরে এরকম ডিজাইন দেখা যায় নাই বললেই চলে।
জি জি ভাই, এক গেটে জীবন পার। 11 ফুট বাই 7 ফিট আছে, 700 টাকা পার স্কোয়ার ফুট ভাই। দুই পাটে ঠেলা গেট, বাড়ি যতদিন গেট ততদিন ভাই। এটা হলো ভিয়েতনামের ভাইরাল গেট ভাই, এটা মাত্র 1800 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই গোল্ডেন এসএস এর,
জি ভাই, গোল্ডেন এসএস এর রাজকীয় গেট ভাই।
মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ি তারার মতো জ্বলবে,
জি জি, তারার মতো জ্বলবে ভাই, আর যেই যাবে বাড়ির সামনে তাকাতেই হবে ভাই, যে হাইটে যাবে তাকাতেই হবে ভাই, তাকাইতে হবে ভাই।
মানে বাড়ির সামনে যে হাইটা যাবে তাকাইতে হবে। কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 7 ফিট বাই 7 ফিট ভাই।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাচ্ছে হইলো কুমিল্লা ক্যান্টনমেন্ট, এটা হচ্ছে আব্দুল জলিল ভাইয়ের বাড়িতে।
কার বাড়িতে? কত মিলি মাল দিচ্ছেন?
এটা সমস্ত মাল 1.2 ভাই।
এই গোল্ডেন কালার থাকবে তো?
জি ভাই থাকবে, টেকসই মজবুত ভাই, শক্তপোক্ত ভাই।
টেকসই হবে, শক্তপোক্ত? অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে না, বাচ্চা বা মহিলা থাকে, চোর বা ডাকাত সেই গেট আবার ভেঙে চুরে ঢুকতে পারবে না তো?
না না ভাই, চোর ডাকাতের বাপ্পা এসে কিছু করতে পারবো না ভাই,
মানে চোর ডাকাতের বাপ আসলেও সালাম দিয়ে চলে যাবে।
সালাম দিয়ে চলে যাবে ভাই, কিচ্ছু করতে পারবে না ভাই।
দুই পাল্লার একটা গেট, সাথে আবার একটা পকেট পাল্লা,
জি জি ভাই, এখানে সাথে একটা পকেট পাল্লা, এটা আপনি না দেখলে বুঝবেন না, কাছে না আসলে বুঝবেন।
মানে বাড়ি তারার মতো জ্বলবে।
জি ভাই, তারার মতো চলবে ভাই।
বা গোল্ডেন কালার এবং হচ্ছে এসএস এর।
জি এসএস এর ভাই।
অনেকেই খোঁজে যে ভাই বছর বছর গেটে কালার করতে হবে, এই কালারের ঝামেলায় যাব না, তারা হচ্ছে এই ধরনের গেট নিতে চায়।
জি জি, তারা এই ধরনের গেট নিতে পারবে ভাই।
এসএস এর গেট এগুলো তো জীবনেও কালার করার দরকার নাই এবং জংও আসবে না।
না না না, এগুলো কিচ্ছু করতে পারবে না, এরকম থাকবে আজীবন। জি ভাই, জমা আসবে না ভাই।
আউটার বক্স দিয়েছেন কি?
এটা হলো 1.5 1.5 বক্স ভাই।
দেড় দেড় বক্স, মানে শক্তপোক্ত এবং টেকসই।
জি, 1.5 1.5 বক্স ভাই, শক্ত বক্স। এগুলো স্টিল টেকের মালামাল, সম্পূর্ণ মালামাল স্টিল টেকের, এই যে 1.2 mm।
স্টিল টেক হলে তো ভাই লেখা থাকবে।
জি ভাই, এই যে এখানে লেখা আছে, আসেন দেখেন আপনি।
আচ্ছা, স্টিল টেক মানেই হচ্ছে লেখা থাকবে। প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে লেখা আছে, জায়গায় জায়গায় এভাবে লেখা থাকবে স্টিল টেকের মালামাল।
জি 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 জি, স্টিল টেকের মালামাল। এটা হলো আব্দুল জলিল ভাই, উনি হলো আপনার লন্ডন প্রবাসী, উনি ওইখান থেকে আমাকে অনলাইনে অর্ডার করছে।
বাহ, এটা কি লন্ডন থেকে আপনাকে অর্ডার দিছে?
জি জি, অনলাইনে অর্ডার করছে।
তার মানে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাকে অর্ডার দিতে পারবে,
জি, সারা বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা।
বাংলাদেশের 64 জেলা আমরা মাল দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা যে দিয়ে আসেন, ধরেন যে পিরোজপুর, নাজিরপুর বা হচ্ছে ফরিদপুর, রাজশাহী, দিনাজপুর, যে কোনো জায়গা থেকে যদি অর্ডার দেয়, এখানে ফিটিং করতে এই গেট 5-6 জন লোক যেতে হবে, এই ফিটিং এর চার্জ কেমন আবার?
জি ভাই, ভাই ফিটিং সম্পূর্ণ ফ্রি ভাই, আমাদের তরফ থেকে ফিটিং সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ 64 জেলায় ফিটিং এর জন্য এক টাকা দিতে হবে না ভাই, এক গেটে জীবন পার ভাই।
সারা বাংলাদেশ, মানে ফিটিং এর জন্য এক টাকাও দিতে হবে না। আপনারা কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন বা গ্যারান্টি আছে কোনো?
আমরা এটা ওয়ারেন্টি গেটে বাড়ি যতদিন গেট ততদিন ভাই, একবার নিলে জীবন পার, আর কিচ্ছু করতে হবে না আপনার।
মানে একবার নিলে জীবন পার, আর চিন্তা করতে হবে না। মানে দাদাই কিনবে, নাতি পোতাও ব্যবহার করে যাবে।
জি জি ভাই, 1.2 স্টিল টেকের মালামাল 1.2 mm, এটা হলো 2000 টাকা per square feet, per square feet.
2000 টাকা পার square ফিটে, মানে বাড়ি তারার মতো জ্বলবে।
জি জি, বাড়ির তারার মতো চলবে।
আচ্ছা, পাশেই দেখতেছিলাম আমরা কলস ডিজাইনের ভাইরাল রেলিং।
জি ভাই, এটা কলেজ ডিজাইনের বাইরের রেলিং ভাই।
এই রেলিং নিতে চাইলে খরচ কেমন পড়ে বা এটার ফিটনেস কি?
এগুলো হলো ভাই, এটা হলো সম্পূর্ণ মালামাল 1.2 mm ভাই।
1.2।
জি, সম্পূর্ণ মালামাল, এখানে যা আছে সম্পূর্ণ মালামাল 1.2 mm।
এটা হলো পার স্কোয়ার ফুট 750 টাকা, 700 টাকা পার স্কোয়ার ফুট ভাই,
1.2 দিয়ে 700 টাকা পার স্কোয়ার ফিটে কলস ডিজাইনে ভাইরাল রেলিং।
পার স্কোয়ার ফিট। জি জি, কলেজ বাইরে তাহলে ওই ক্ষেত্রে 800 টাকা পার স্কোয়ার ফুট।
আর যদি কেউ 1.5 দিয়ে নিতে চায় 800 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
এইটাও তো আপনারা সারা দেশে যে কোনো জায়গায় নিয়ে ফিটিং করে দিয়ে আসবেন, ফিটিং করে দিয়ে আসবেন, ফিটিং এর জন্য কোনো চার্জ নাই।
আমরা সারা বাংলাদেশে 64 জেলা দিয়ে থাকি ভাই, সম্পূর্ণ মাল ফিটিং করে দিয়ে আসি, ফিটিং এর কোনো চার্জ নেই
আচ্ছা রাসেল ভাই, যদি কেউ চায় যে ভাই আমি একতলা বাড়ির জন্য সিঁড়ির রেলিং করব বা বারান্দার Grill, একতলা বাড়ির জন্য কিরকম খরচ আসতে পারে একটা ধারণা দিবেন?
ভাই। এটার জন্য ওই যে এখানে একটা সিঁড়ি রেলিং এর ডিজাইন আছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা হলো 350 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে একটা রেলিং এর সিঁড়ি আছে, 350 টাকা পার স্কোয়ার ফিটে একতলা বাড়ির জন্য যারা সিঁড়ির রেলিং নিতে চায় 21,000 টাকায় কমপ্লিট।
জি জি, 21,000 টাকা কমপ্লিট।
যদি এই ডিজাইনটা দিয়ে নেয়, এই ডিজাইনটা দিয়ে নিলে প্রিয় ভিউয়ার্স 21,000 টাকা।
জি, দুই এই ডিজাইনটা
পরে আবার দাম বাড়াই দেবেন না তো ভাই?
21,000। না না না, পরে দাম বাড়বে না ভাই।
আর ওই পাশেই আমরা আরেকটা সিঁড়ি রেলিং দেখতেছিলাম যেটা কলস দিয়ে গোল্ডেন ডিজাইন দিয়ে করা।
জি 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 ভাই,
একতলা বাড়ির সিঁড়ির রেলিং কিন্তু ভাই দুইটা হয়, একটা উঠতে হয়, একটা আবার উপরে যেয়ে আরেকটা ওঠে।
জি জি জি, হ্যাঁ, 21,000 টাকা, দুই ধাপ 21,000 টাকা।
এভাবে 21,000 টাকা খরচ আসবে। আর দুই ধাপ 21,000 টাকা।
জি,
এর ভেতরে আবার একটু দাম বেশি কম হতে পারে, কারণ অনেকের সিঁড়ির ধাপ বেশি থাকতে পারে, অনেকের সিঁড়ির ধাপ একটু কম থাকতে পারে, এইভাবে আর কি।
এটা জি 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 জি,
আচ্ছা, এইটা তো আরো সুন্দর ভাই সিঁড়ির রেলিং,
এটা হলো আপনার 700 টাকা পার স্কোয়ার ফুট।
এইটা আবার 700 টাকা পার স্কোয়ার ফিট।
জি, 700 টাকা পার স্কোয়ার ফুট। এই যে এখানে দেখেন স্টিল টেকের মালামাল, হ্যাঁ, 1.2 mm লেখা আছে ভাই, 2 mm।
আচ্ছা আচ্ছা, 1.2 mm লেখা, 700 টাকা পার স্কোয়ার ফিট, একদম ভাইরাল রেলিং বলতে হয়।
জি, 500। জি, একদম ভাইরাল রেলিং ভাই।
পানির দামে এসএস এর সিঁড়ির রেলিং মাত্র 21,000 টাকায় আপনার একতলা বাড়ির সিঁড়ির কমপ্লিট।
জি জি জি, কমপ্লিট।
ঢাকায় আপনাদের শোরুম এবং সারা বাংলাদেশে আপনারা ফিটিং করে দেন।
জি, সারা বাংলাদেশে আমরা ফিটিং করে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে কয় ফিট বাই কয় feet?
7 feet by 7 feet.
7 feet by 7 feet, খুবই চমৎকার একটা গেট প্রিয় ভিউয়ার্স। এভাবে যারা গোল্ডেন ডিজাইন দিয়ে গোল্ডেন কালারের এসএস দিয়ে নিতে চান তারা নিতে পারবেন। স্কোয়ার ফিট পড়বে 2000 টাকা পার স্কোয়ার ফিট।
এটা 2000 টাকা পার স্কোয়ার ফিট। জি,
আর যারা হচ্ছে কলস ডিজাইনের রেলিং নেবে 700 টাকা পার স্কোয়ার ফিট, 1.2।
এটা হলো 700 টাকা পার স্কোয়ার ফিট, 1.2। জি, 1. জি
যদি কেউ চায় যে ভাই আমি লেজার কাটিং এরই কিন্তু এমএস এর নিব, এসএস এর মালামাল আপনারা করেন?
ভাই আসেন, এই জন্য আরেক ব্যবস্থা আছে ভাই, এই যে এখানে আসেন।
এসএস এর মালামালেরও ব্যবস্থা আছে।
জি, এমএস এর ব্যবস্থা আছে, এই যে এখানে লেজার কাটিং এর গেট কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, এমএস এরও ব্যবস্থা আছে। এখানে একটা কাজ চলতেছে এবং ভিতরে তো আপনি পুরো সাজায় রাখছেন এমএস এর একটা গেট।
জি ভাই, এই যে এটা হলো ভিয়েতনামের ভাইরাল গেট ভাই।
এটা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল,
জি, এই যে এখানে দেখেন, এই যে এখানে আরো আছে, এখানে এই যে দেখেন লেজার কাটিং, যাদের লেজার কাটিং, এটা আছে হলো 11 ফুট বাই 7 ফিট আছে।
এটা হচ্ছে লেজার কাটিং। বাহ, কয় ফিট বাই কয় ফিট? খুবই চমৎকার লাগতেছে। পাশে তো আর একটা বিগ সাইজ,
জি ভাই, এটা অনেক বিগ সাইজ, এটা আরো বড় ভাই।
এটাও ভিয়েতনামি ভাইরাল, এটা কুমিল্লায় যাচ্ছে।
জি, এটা কুমিল্লা যাচ্ছে ভাই, এটা কুমিল্লা যাচ্ছে। এটা হলো দুই পার্টের, হ্যাঁ, এই আপনার, হ্যাঁ, দুই পার্টের ঠেলা গেট আপনার পিছনে, হ্যাঁ, আবার এখানে পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এটা দুই পার্টের। আচ্ছা আচ্ছা, ধাক্কা দিলে এক পাশে চলে যাবে আর কি। এখানে একটা পকেট পাল্লাও আছে।
জি, এখানে পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছিলাম, এটাও বিশাল সাইজের,
জি ভাই, জি, এটাও বিশাল সাইজ, এটা সিলেট যাবে ভাই।
এটা সিলেটে যাচ্ছে।
জি, এটা সিলেট যাচ্ছে ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে হলো আপনার গিয়া 9 ফিট বাই 11 ফিট আছে।
আচ্ছা, এই পাশে তো আরেকটা দেখতেছিলাম, একদম ইউনিক ডিজাইন ভাই, আগে পরে এরকম ডিজাইন দেখা যায় নাই বললেই চলে।
জি জি ভাই, এটা যাচ্ছে নাটোর ভাই। জি, এটা নাটোর চলে যাচ্ছে।
নাটোরে যাচ্ছে। আচ্ছা, আমরা এসএস এর গেটের দাম তো জানলামই, এবং এই পাশে একটা ছোট সাইজের এসএস এর গেট আছে, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা আছে হইলো আপনার 5 ফিট বাই 7 ফিট আছে ভাই, 5 feet by 7 feet.
5 feet by 7 feet. SS এর এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো সম্পূর্ণ মালামাল 1.2 mm, এই প্লেটটা দেওয়া হয়েছে 1.5, এটা মাত্র 1800 টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
1800 টাকা পার স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স, এসএস এর, এসএস কালারের এবং হচ্ছে স্টিল টেকের মালামাল, স্টিল টেকের মালামাল যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন এখানে স্টিল টেক লেখা, হ্যাঁ স্টিল টেকের মালামাল
আর যারা হচ্ছে লেজার কাটিং এর গেট নিতে চায়, লেজার কাটিং এ কিরকম খরচ পড়ে?
বা এগুলো আপনার পার স্কোয়ার ফিট, এই যে এটা পড়তেছিল আপনার 1450 টাকা পার স্কোয়ার ফিট, 1450 টাকা।
1450। পরে যেটা
এটা এসএস এর শীট, মেরুন শীট আছে, এটা হলো 1500 টাকা পার স্কোয়ার ফিট, 1500 টাকা।
1500 টাকা। এই পাশে যেটা দেখতেছিলাম এটাও 1500 টাকা।
এটাও 1500 টাকা পার স্কোয়ার ফিট।
আর এই পাশে যেটা ইউনিক ডিজাইন
জি, এটা হলো 1450 টাকা per square feet, per square feet.
1450 টাকা per square feet. Rasel ভাই, আপনার এখানে তার মানে এসএস এমএস ঢালাই নকশা, যা যে যার ইচ্ছা মতো গেট করে নিতে পারে।
ভাই যে যেরকম চাইতেছে, যে যেরকম চাই ওরকমই দিতে পারবো আমি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, হ্যাঁ, সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ, বাগবাড়ি।
আপনার phone number?
01911854584।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।